Welcome welcome প্রত্যেককে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ প্রতীক্ষার পর তোমাদের চলে এলো কলকাতা পুলিশ কনস্টেবলের নতুন নোটিফিকেশান, একদম তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে। এই নোটিফিকেশানটা বিস্তারিত আমি আলোচনা করব, প্রত্যেকে ধ্যান দিয়ে দেখবে। একটা পরীক্ষা হবে না দুটো পরীক্ষা হবে, ফিজিক্যালে কিছু ছাড় দিয়েছে নাকি, বয়সে কিছু ছাড় দিয়েছে নাকি, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। কেপি কনস্টেবলের বেরিয়েছে, এরপর ডাব্লিউবিপি কনস্টেবলেরও তোমরা আশা করি পেয়ে যাবে খুব শীঘ্রই। এই নোটিফিকেশানটা যদি ভালো করে দেখো তাহলে ডাব্লিউবিপি কনস্টেবলে কি হতে চলেছে সেই আইডিয়াটা তোমরা পেয়ে যাবে। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, যাতে প্রত্যেকটা ইনফরমেশান যাতে সঠিক তোমরা কালেক্ট করতে পারো এবং বিভিন্ন জায়গাকার যেসব ভুলভাল কথাবার্তা, এটাও হবে সেটা হবে এই হবে সেই হবে, এই সব কথাবার্তা যেন আর তোমরা না থাকো, ঠিক আছে? দেখো, information to applicants for submission of application for recruitment to the post of constable lady constable in Kolkata Police দুই হাজার চব্বিশ, অর্থাৎ নোটিফিকেশানটা তেইশ নয় চব্বিশ সালের হিসেবেই এলো হলো। দেখো ভ্যাকান্সি কীভাবে রয়েছে, প্রচুর রিজার্ভেশন ঢুকে গেছে, তোমরা জানো যেটা পিওর আনরিজার্ভ, যেটা ইউআর ক্যাটাগরি পিওর আনরিজার্ভ, সেটা হচ্ছে পাঁচশো উনিশটা হচ্ছে কনস্টেবল এবং পঁয়ত্রিশটা হচ্ছে লেডি কনস্টেবল, অর্থাৎ লেডি কনস্টেবলের পিওর আনরিজার্ভ পঁয়ত্রিশটা এবং হচ্ছে মেল কনস্টেবলের পাঁচশো উনিশটা। আনরিজার্ভ ইসি দেখতে পাচ্ছ চারশো উনপঞ্চাশ, আনরিজার্ভ হোমগার্ড দুশো চুয়াল্লিশ, আনরিজার্ভ সিভিক ভলেন্টিয়ার দুশো আটাত্তর, আনরিজার্ভ স্পোর্টস কোটা ঊনসত্তর এবং লেডিদের ভ্যাকান্সিগুলো এই পাশে দেওয়া আছে, তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ। এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও কালেক্ট করে নিতে পারবে। তবে বিষয়টা হচ্ছে কালেক্ট করলেই হবে না, বুঝতে হবে বিষয়টা পুরোটা, ঠিক আছে? দেখো ইকোনমিক্যালি উইকার সেকশন ইডব্লিউএস, যারা ভয় পাচ্ছিলে যে ভ্যাকান্সি কম থাকবে কি বেশি থাকবে, তাদের দেখো কতগুলো ভ্যাকান্সি দেখছো। আমি আপাতত ছেলেদেরগুলো বলছি, মেয়েদেরগুলো সাইডে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারছো। দুশো বিয়াল্লিশটা হচ্ছে নর্মাল ইডব্লিউএস এবং ইডব্লিউএস ইসি যদি আবার হও তাও আবার একশো পাঁচ, অর্থাৎ ভ্যাকান্সির বন্যা বয়ে গেছে। সত্যি বলছি, ইডব্লিউএস যারা ভয় পাচ্ছিলে ভ্যাকান্সি হয়তো থাকবে না, যথেষ্ট দিয়েছে, আর কত দেবে বলো, এর থেকে বেশি ভ্যাকান্সি দেওয়া যায়? কারণ টোটাল ভ্যাকান্সি কত? টোটাল ভ্যাকান্সি তো তো ছেলেদের তিন হাজার চারশো চৌষট্টি আর মেয়েদের দুশো সত্তর। তাহলে সেই জায়গা থেকে ইডব্লিউএসের আমি মনে করি যে যথেষ্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে, এর থেকে বেশি দেওয়া সম্ভব নয়। তো রিজার্ভেশন পলিসি ঠিকঠাকই আছে, কোনো সন্দেহ নেই, ঠিক আছে? ওই যে ভয় করছিল সবাই হয়তো তিন পার্সেন্ট হয়তো ইডব্লিউএস দেবে, কোথায় এইসব গল্পগুলো তোমরা শোনো, ভুলভাল কথাবার্তা, কোথায় তিন পার্সেন্ট হলো? দেখো কতগুলো ভ্যাকান্সি পেয়েছো।
তারপরে শিডিউল কাস্ট, যারা পিওর শিডিউল কাস্ট দেখছো, ছেলেদের ক্ষেত্রে তিনশো এগারোটা, মেয়েদের ক্ষেত্রে ছাব্বিশটা। আমি পিওরগুলো বলছি এবার, ঠিক আছে। শিডিউল ট্রাইব যারা এসটি উনসত্তরটা ছেলেদের, পাঁচটা মেয়েদের। তারপরে হচ্ছে ওবিসি এ, যারা হচ্ছে অ্যাকচুয়ালি ওবিসি এ ফ্রেশ যারা, মানে ইসি হোমগার্ড ওসব নয়, তারা হচ্ছে পিওর যেটা সেটা হচ্ছে একশো চারটা এবং হচ্ছে মেয়েদের ক্ষেত্রে সাতটা। আর O B C B, pure O B C B যারা, তারা হচ্ছে একশো চারটা ছেলেদের এবং আটটা হচ্ছে মেয়েদের। এই হচ্ছে মোটামুটি তোমাদের ভ্যাকান্সি। এবার বুঝতে হবে পরীক্ষার প্যাটার্ন কি, সিলেবাস কি থাকতে চলেছে, বা তোমাদের কটা এক্সাম হবে, সমস্তটা বুঝতে হবে। তাই ভিডিও স্কিপ নয়, পুরোটা দেখো, এইখান থেকে বুঝতে পারবে যে আপকামিং ডাব্লিউবিপি কনস্টেবলে কি হতে চলেছে। তাই পুরোটা দেখো, ঠিক আছে। নেক্সট চলো এগিয়ে যাই। অনেক বড় নোটিফিকেশান, এত বড় নোটিফিকেশান আমি এর আগে কখনো সত্যি পিআরবির থেকে দেখিনি, কিন্তু এবারে নোটিফিকেশান দেখছি বেশ বড়, বেশ বড়, অনেকগুলো পেজের নোটিফিকেশান। এলিজিবিলিটি কি বলেছে, এলিজিবিলিটি কি বলেছে সেটা হচ্ছে ইন্ডিয়া সিটিজেন, সেটা তো থাকেই। এই দেখো এজ, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, বয়সটা কি থাকতে চলেছে যেটা প্রত্যেকের প্রশ্ন, সেটা হচ্ছে আঠেরো বছরের কম হলে চলবে না এবং তিরিশের বেশি হলে চলবে না। এবং বয়স দেখা হবে এক এক দু হাজার চব্বিশ অনুসারে, যেটা তোমাদের আমি আগেই বলে দিয়েছিলাম যে চব্বিশ সালে নোটিফিকেশান আসবে এবং চব্বিশ সালে কিন্তু এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী ধরবে। তাছাড়া যেরকম ছাড় সরকারিভাবে পাওয়া যায়, যেমন হচ্ছে ধরো পাঁচ বছর এসটি বা এসসি এরা পাবে, আর ওবিসি এ যারা তারা পাবে তিন বছরের ছাড়, মানে যেটুকু হয় আর কি। এবার হচ্ছে যে থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার যারা, তারাও পাঁচ বছরের ছাড় পাবে, তাদের জন্য এবারে ভ্যাকান্সি বেরিয়েছে, বুঝতে পারছো তো? তাদের জন্য ভ্যাকান্সি বেরিয়েছে, ভ্যাকান্সিটা ভালো করে লক্ষ্য করবে। আমি আর এক্সেপশনাল কেসে যাচ্ছি না, আমি যেটা নর্মাল হয় সেই সেইগুলো আমি দেখছি, বুঝতে পারছো তো তোমরা? বাকিটা তো আমি শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান এক্সট্রা করে দেখার দরকার নেই, মাধ্যমিক এক্সামিনেশন পাস হলেই হয়ে যায়। আর ল্যাঙ্গুয়েজ তো তোমরা জানোই, প্রত্যেকে যা থাকে তাই আছে, প্রত্যেকবার যেটা ল্যাঙ্গুয়েজ থাকে। আর হচ্ছে এগিয়ে যাব, চলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার যে আমাদের ফিজিক্যালের বিষয়টা থাকে, এবার সেখানে আমরা চলে এসেছি। এখানে তেমন কোনো চেঞ্জেস নেই, একশো সাতষট্টি যা ছিল তাই, ফিমেলদের একশো ষাটই আছে, এখানে কমায়নি, বোঝা গেল। এবং ওয়েট কোনো রেশিও টেশিও দেয়নি, ওয়েট এরকম নর্মালি দিয়েছে যেরকম ওয়েট থাকে, ঠিক আছে, নর্মাল ওয়েট। ওই যে অনেকে ভয় করছিলে যে রেশিও দেবে কিনা, কোনো রেশিও দেয়নি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। থার্ড জেন্ডারদের জন্য ওদের জন্য আলাদা করে করে দিয়েছে, একশো তেষট্টি সেন্টিমিটার নর্মালদের হাইট লাগবে, বাহান্ন কেজি ওজন। আর যারা গোর্খাস গারওয়ালিস তাদের একশো পঞ্চান্ন নর্মাল আর হচ্ছে আটচল্লিশ কেজি ওজন। এই হচ্ছে মোটামুটি তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড গেল, অর্থাৎ তোমরা মেয়েরা হাইটে ছাড় পেলে না, পরিষ্কার। নেক্সট, মেথড অফ রিক্রুটমেন্ট কী আছে? মেথড অফ রিক্রুটমেন্ট সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা, যেখানে সব থেকে বেশি তোমরা কনফিউজড। দেখো, প্রিলিমিনারি রিটেন টেস্ট হবে, কথা ক্লিয়ার? তারপরে হবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে ফাইনাল রিটেন এক্সামিনেশন, তারপরে ইন্টারভিউ। অর্থাৎ যা ছিল তাই আছে, যা ছিল তাই আছে। এতদিন ধরে তোমরা ইউটিউবে দেখেছো এই হতে চলেছে, সেই হতে চলেছে, এই অ্যামেন্ডমেন্ট হলো, সেই হলো। কোথায় অ্যামেন্ডমেন্ট? কি হয়েছে? কিচ্ছু হয়নি। যেটা নিয়ম ছিল সেটাই আছে, এক চুল পর্যন্ত পাল্টায়নি। তোমরা স্পষ্ট দেখে নিতে পারছো। প্রিলিমিনারি রিটেন টেস্ট একশো নাম্বারের হয়, একশো নাম্বারেরই হবে। তোমরা দেখতে পাচ্ছ জিকেতে চল্লিশ নাম্বার যা ছিল, মানে লাস্ট যেটা হয়েছিল আর কি, যা ছিল বলছি কেন, কারণ লাস্ট তো এটাই করেছিল তাই না? Mathematics thirty, reasoning thirty, preli same, এর বাইরে প্রিলিতে কিছু ছিল না, ব্যাস তাই আছে। নেগেটিভ ওয়ান ফোর ছিল, ওয়ান ফোরই আছে, নেগেটিভেও কোনো পরিবর্তন নেই, বুঝতে পারছো? এবার দেখো পিইটি, পিইটিতে কি করেছে? এইখানে হচ্ছে যে মেল ক্ষেত্রে যা ছিল, মেলদের ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে হলো যেটা ছিল। এইটা দেখো ফিমেলদের আটশো মিটার এখানে সাড়ে চার মিনিট ছিল না আগের বারে, এইটা করে দিয়েছে কমিয়ে চার মিনিট। কারণ তুমিরা বিশ্বাস করবে না, ম্যাক্সিমাম ফিমেলরা বলছিলে যে স্যার সাড়ে ছ মিনিট বেশি, সরি সাড়ে চার মিনিট বেশি হয়ে যাচ্ছে, অনেক অনেক এমনও ক্যান্ডিডেট আছে যারা হেঁটে হেঁটে পাস করে যাচ্ছে, তো চার মিনিট করা দরকার। তো নাও তোমাদের বোর্ড তোমাদের কথা শুনে নিয়েছে, ফিমেলদের চার মিনিটে রান করে দিয়েছে। আর থার্ড জেন্ডারদের জন্য যেটা আটশো মিটার রান করতে হবে, তাদের তিন মিনিট তিরিশ সেকেন্ড অর্থাৎ সাড়ে তিন মিনিটে কমপ্লিট করতে হবে। বোঝা গেল? আচ্ছা, এবার এটা হচ্ছে যারা এক্স সার্ভিসম্যান পয়েন্ট টু, ঠিক আছে, এটা আমি অত ডিসকাস করছি না, এটা এক্স সার্ভিসম্যান, হ্যাঁ ওনাদেরটা একটু আলাদাভাবে থাকে তো, তো ওনাদেরটা ডিসকাস করছি না। এক্স সার্ভিসম্যান কেউ যদি ভিডিওটা দেখছেন, আমি আমার টেলিগ্রাম গ্রুপে পিডিএফটা দিয়ে রাখবো, সেখান থেকে এই ভিডিওটা আপনি দেখে নিতে পারবেন। নেক্সট আমরা এগিয়ে যাব, আর কি কিছু ইম্পর্টেন্ট আছে? ইয়েস, ডেফিনেটলি আছে। এবার হচ্ছে ফাইনাল রিটেন এক্সামিনেশন, এখানেও দেখো ফুল মার্ক পঁচাশি, পাল্টেছে? কিচ্ছু পাল্টায়নি, দেখো যা ছিল তাই আছে, একটা কিছু জিনিস চেঞ্জ করেনি। এই দেখো পঁচাশি মার্কের এক্সাম হবে, সিলেবাস কি? সিলেবাস কি? পঁচিশ নাম্বারে জিকে, ইংলিশে সে দশ করেছিল, দশই আছে। এইখানে দেখো ম্যাথামেটিক্স পঁচিশ, রিজনিং পঁচিশ, সেম। গোটা ইউটিউব জুড়ে যে হইচই চলছিল, কোথায় কোথায় সিলেবাস পরিবর্তন? কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। খামোখা তোমরা ভয় পেলে, খামোখা টেনশন নিলে। দেখছো তো বোর্ড তোমাদের হিতেই লেগেছে, তোমরা যেটা চাইছো বোর্ড সেটাই করছে। যারা ভয় করছিলে যে দুর্নীতি হয়ে যাবে, হ্যাঁ দুটো পরীক্ষা হওয়া দরকার, দেখলে তো তোমাদের জন্যই তো করেছে। এবার পড়ো, ঠিক আছে, পড়ো, এবার দম ফাটিয়ে নাও একদম, হ্যাঁ মাঠ করো, পড়ো, একদম ফাটিয়ে দাও। এই দেখো ইন্টারভিউ পনেরো নাম্বারের, কোনো চেঞ্জ আছে? ইন্টারভিউতেও পনেরো, কোনো চেঞ্জ আছে বলো?
এরপর আর কি দেখবো বলো? যেগুলো তো এবার চাকরি পেয়ে গেলে তখন তো মেডিকেল ভেরিফিকেশান ওসব তো হবেই, এগুলো নিয়ে তো আর এখন আলোচনা করে লাভ নেই। আর যেটা হয় যে তোমাদের যে ফিজটা কাটাতে হয়, হ্যাঁ, অল ক্যাটাগরি যে ফিজ কাটাতে হয়, ঠিক আছে, এগুলো আর এক্সট্রা করে কি বলবো বলো তো, এগুলো তো যা ছিল তাই আছে। তাহলে এক্সট্রা করে কিচ্ছু ভাবতে হলো না। অর্থাৎ এতদিন শুধু ইউটিউবের ভিডিও, হ্যাঁ, ভুলভাল ভিডিও দেখে তোমরা শুধু কনফিউজড হলে। তোমরাই বলো তো আমাকে, কনফিউজড হলে না? কিছু কি চেঞ্জ হলো? ফালতু কিচ্ছু চেঞ্জ হয়নি। বোর্ড তোমাদের হিতেই কাজে লেগেছে, তোমাদের জন্যই বোর্ড করেছে, বুঝতে পেরেছো? তাই কোনো চিন্তা নেই, রিল্যাক্স হয়ে যাও। যদি কেপিতে এটা করতে পারে তো আমার মনে হয়, মানে মনে হওয়া থেকে বলছি, যদি কেপিতে এটা করতে পারে তাহলে ডাব্লিউবিপিতেও সেম রাখবে। তার কারণ রিক্রুটমেন্ট বোর্ড তো একজনই, এবং কেপি আর ডাব্লিউবিপি হচ্ছে প্রায় বলতে পারো সেম, সেম পোস্ট, সেম জিনিস, সব কিছু সেম, ঠিক আছে? তো সেক্ষেত্রে কেপিতে যদি এটা করতে পারে তো আমার মনে হচ্ছে যে আলাদা করে ডাব্লিউবিপিতে চেঞ্জ হবে না। কথা ক্লিয়ার? আলাদা করে ডাব্লিউবিপিতে চেঞ্জ হবে না, কেপিতে যা করেছে ডাব্লিউবিপিতে সেম করবে। চলো ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এই পর্যন্ত রাখলাম। নোটিফিকেশানটা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নেবে এবং আরও বিস্তারিতভাবে পড়ে নেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে।